মহতারাম হাজিরিন, গত শুক্রবারেই আলোচনা করতেছিলাম নবী আলাইহিস সালামের জন্মের মাস রবিউল আউয়াল মাস। আজকে 11 তারিখ, কালকেই 12 তারিখ। এক তথ্য মতে আজকে নবীজির জন্ম তারিখ। নবীজির জন্মের তিনটা কথা আছে, 9 তারিখ, 11 তারিখ অথবা 12 তারিখ। কোন বর্ণনার মধ্যে 8, 11, 12 এভাবে দেওয়া আছে। 8 তারিখ, 11 তারিখ, 12 তারিখ। এই রবিউল আউয়াল মাসের 3 দিনের যে কোনো একদিন তিনি দুনিয়াতে এসেছিলেন, এই নিয়ে ইখতিলাফ মানে মতানৈক্য আছে। ইন্তেকাল যে 12 তারিখ করেছিলেন, এখানে কোনো মতানৈক্য নাই, কোনো ইখতিলাফ। ইন্তেকাল তো হাজার মানুষের সামনে হয়েছে, 1.25 লক্ষ সাহাবায়ে কেরামের সামনে হয়েছে। মনে রাখনেওয়ালারা মনে রাখছে, লিখে রাখনে লিখে রাখছে, এটা তো ভুল হওয়ার সম্ভাবনা নেই। 1 লক্ষ মানুষের সামনে যদি মানুষটা মারা যায়, লক্ষাধিক লোক যদি জানাজায় হাজির হয়, এই মানুষটা কবে মারা গেল এটা নিয়ে তো কোনো ধোঁয়াশা থাকবে না, দ্বিমত থাকবে না, একই ডেটে সবাই বলবে। কিন্তু একটা মানুষ জন্ম নিয়েছে নিভৃত পল্লীতে, নিবিড় অঞ্চলে, কেউ জানে না এই লোক নবী হবে না মহামানব হবে না কি হবে, তার বাবা নাই, মায়ের পেটে থাকতে সে এতিম, 6 মাসের গর্ভবতী তার আম্মা, তখনই তার বাবা নাই। এই ছেলে পরে কি হবে না হবে, কবে জন্ম নিয়েছে, কার ঘরে কখন জন্ম নিয়েছে, কয়টা বাজে জন্ম নিয়েছে, কয় তারিখ, এইটা না জানা থাকা, লেখা না রাখাটাই স্বাভাবিক। কথা ঠিক কিনা? যখন উনি নবী হয়েছেন, মহামানব হয়েছেন, তখন মানুষ চিন্তা করলো যে ওনার জন্ম তারিখ, মৃত্যুর তারিখ এটা লিখে রাখলে ভালো হয়, জেনে রাখলে ভালো হয়। তখন খোঁজাখুঁজি শুরু করছে, আচ্ছা আরবের প্রবীণদেরকে জিজ্ঞাসা করো তো মোহাম্মদের জন্মটা কয় তারিখ হয়েছিল। প্রবীণরা কয় সম্ভবত ওই দিনটা শনিবার ছিল, রবিবার ছিল, রবিউল আউয়াল মাসে সম্ভবত 11 তারিখ ছিল। আরেকজন বলে না সোমবার ছিল, রবিউল আউয়ালের 12 তারিখ ছিল। আরেকজন কয় না আমি একদম কাছে ছিলাম, উনি বৃহস্পতিবার ইন্তেকাল করেন, ওই দিন 8 তারিখ ছিল। এটা ওই সম্ভাবনার কারণে এটা ইখতিলাফ হয়েছে, মতানৈক্য হয়েছে। কিন্তু 1.25 লক্ষ সাহাবীর সামনে বিশ্ব নবী হইয়া যখন দুনিয়াতে মহামানব বিদায় নিলেন, তখন কয় তারিখ এমনই মারা গেছেন, এটার মধ্যে সংশয় থাকার কোনো কথা নাই। তো লাখো জনতা সাক্ষী সেখানে, তখন ঠিক কিনা? এই জন্য ওলামায়ে কেরাম অবাক হন এই কারণে যে আল্লাহর হাবিব যে 12 তারিখ ইন্তেকাল করলেন, এটা তো কোনো সন্দেহ নাই, কিন্তু ওই দিন যে তিনি জন্ম নিলেন এ নিয়ে তো সন্দেহ আছে, ইখতিলাফ আছে। তারপরেও কেমন করে মানুষ ওই দিনটাকে, 12 তারিখটাকে ঈদ উদযাপন হিসাবে, জশনে জুলুসে ঈদে মিলাদুন্নবী হিসাবে পালন করে, এরা কি একটি বারও এই কথাটা মাথায় ঢুকে না? হায়রে, এই দিন তো নবী ইন্তেকালও করেছিলেন। জন্মে না মানুষ হাসে, মৃত্যু কি মানুষ হাসে না কাঁদে? জন্মে না মানুষ মিছিল করে, মৃত্যু থেকে মিছিল করে, বসে বসে চোখের পানি মুছে। ওলামায়ে কেরাম লেখেন, আল্লাহর হাবিবকে যেদিন আল্লাহ তাআলা জন্ম দিয়েছেন ওই দিনই আল্লাহ একই ডেটে মৃত্যু দিয়েছেন। তার কারণে একটা, যাতে অন্যান্য সম্প্রদায়ের মতো মানুষ মৃত্যু দিবস পালনে ব্যস্ত না হয়।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের 600 বছর চলে গেছে।
600 বছর চলে, 604 হিজরিতে,
604 হিজরিতে, 604 হিজরিতে
604 হিজরিতে
এই আখতাব নামক এক মৌলবী ইরাকের বাদশাহ মোজাফফরউদ্দিন কাউকারি তখন প্রেসিডেন্ট ছিল ইরাকের, 604 হিজরিতে বাদশাহ মোজাফফরউদ্দিন কাউকারির শাসন আমলে এই আহতাব নামক এক মৌলবী সর্বপ্রথম 604 হিজরিতে ইরাকের মোসেল নগরীতে, মোসেল একটা প্রদেশ ইরাকের, মোসেল নগরীতে, বাংলাদেশে যেরকম চট্টগ্রাম দ্বিতীয় শহর, মোসেলও ইরাকের বাগদাদের পরে এটা বড় শহর।
আহতাব নামক এক মৌলবী ইরাকের প্রেসিডেন্ট ছিল ইরাকের, 604 হিজরি মুজাফফরউদ্দিন কৌকরি শাসন আমলে আহতাব নামক এক মৌলবী ইরাকের মোসেল নগরী, মোসেল একটা প্রদেশ ইরাকের, বাংলাদেশের যেরকম দ্বিতীয় শহর, বাগদাদের পরে এটা বড় মোসেল নগরীতে মুজাফফরউদ্দিন কাউকারির
মোসেল নগরীতে মুজাফফরউদ্দিন কাউকারির নির্দেশে অথবা তার সমর্থন নিয়ে এই মৌলবী আহতাব এই মিলাদুন্নবী শুরু করে যে আমরা নবীজির মিলাদ গাইব, নবীজির জন্মের আমোদ করব, প্রমোদ করব।
সমর্থন নিয়ে এই মৌলবী আহতাব এই মিলাদ
বাদশাকে গাও।
বাদশাকে গাও
এই যে মিলাদ দিয়ে শুরু হলো 604 হিজরিতে, নবীর ইন্তেকালের 600 বছর পর্যন্ত কেউ এই নিয়ে নিঃশ্বাস ফেলায় নাই।
দিয়ে শুরু 604 ইন্তেকালের 600 বছর এই নিয়ে নিঃশ্বাস ফেলায় জন্ম দিবস পালন করা, মৃত্যু দিবস পালন করা ইসলামের কোনো সৌন্দর্য না, ইসলামের কোনো বিধিনিষেধের আওতায়,
জন্মদিবস পালন করা, মৃত্যু দিবস পালন করা, এটা ইসলামের কোনো সৌন্দর্য না, ইসলামের কোনো বিধিনিষেধের আওতায় না, এটা নিষেধের আওতায়, আদেশের কোনো আওতায় নাই।
আদেশের কোনো আওতায় নাই, করো নাই।
এই জন্য এটা কেউ করেও নাই কোনোদিন। মুজাফফরউদ্দিন কাউকারির ছত্রছায়া,
মুজাফফরউদ্দিন কৌকরির ছত্রছায়া
তার সমর্থন নিয়ে মৌলভী আহতাব এই কাজটা করছে ইরাকের মৌসুল নগরীতে প্রথম।
তার নিয়ে ইরাকের প্রথম
এভাবে চলতে থাকতে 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 ধীরে ধীরে এই মিলাদ মিলাদ মিলাদের সাথে ঈদ যোগ হয়, ঈদে মিলাদ।
মিলাদের সাথে ঈদে মিলাদ
600-র সাথে আরো 600 যোগ হওয়ার পর 1200 হিজরি যখন হইল,
600 যোগ 1200 হিজরি যখন হইল
তখন ভারতে
তখন ভারতে
মোগল সম্রাটদের আমলে ভারতে আইসা ইংরেজদের যখন শাসন ছিল, ইংরেজদের আমলে
মুঘল সম্রাটদের আমলে ভারতে ইংরেজদের যখন শাসন, ইংরেজদের আমলে
মৌলভী এনায়েতুল্লাহ এর নেতৃত্বে এই ঈদে মিলাদুন্নবীর সাথে জশ্নে জুলুসে ঈদ মিলাদুন্নবী যোগ হয়েছে।
এনায়েতুল্লাহ এর নেতৃত্বে ঈদে মিলাদুন্নবীর সাথে জশ্নে জুলুসে ঈদ মিলাদুন্নবী।
তখনকার যুগের বাংলাদেশ, ভারত, পাকিস্তান একসাথে ছিল, কিন্তু উৎপত্তি হল পাকিস্তান এলাকার থেকে।
বাংলাদেশ, ভারত, পাকিস্তান একসাথে পাকিস্তান এলাকা থেকে
এটাকে জিয়ে রাখার জন্য 1974 সালে
জিয়ে রাখার জন্য 1974 সালে
চিরকুট, পাকিস্তানের
চিরকুট, পাকিস্তানের
চিরকুট দরবারের পীর
চিরকুট দরবারের পীর
তৈয়ব শাহ,
তৈয়ব শাহ,
তিনি ওখানে শুরু করেন আবার ঈদে জশ্নে, তখন জশ্নে শব্দটা বাড়ায়, জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী।
তিনি শুরু করেন আবার জশ্নে জুলুসে ঈদে মিলাদ
প্রথম ছিল মিলাদুন্নবী, পরে এটাকে ঈদে মিলাদুন্নবী, পরে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী, শব্দ বাড়তে শুরু করছে।
ছিল মিলাদুন এটাকে ঈদে মিলাদ, জুলুসে ঈদে মিলাদ শব্দ বাড়তে শুরু করছে।
তৈয়ব শাহ পাকিস্তানে পালন করার পর বাংলাদেশের আহমদিয়া তৈয়বিয়া ট্রাস্ট আছে একটা,
পালন করার পর বাংলাদেশের ট্রাস্ট আছে একটা,
জামিয়া আহমদিয়া মোহাম্মদপুর কাদেরিয়া, জামিয়া আহমদিয়া সুন্নিয়া চট্টগ্রাম, এই ট্রাস্টের অধীনে এই তৈয়ব শাহকে বাংলাদেশে আনা হয়।
জামিয়া আহমদিয়া কাদেরিয়া, জামিয়া আহমদিয়া সুন্নিয়া রাষ্ট্রের অধীনে ব্যবসাকে বাংলাদেশে আনা হয়।
এনে চট্টগ্রামে এই জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী 1974 সালে বাংলাদেশে শুরু হয়।
চট্টগ্রামে ঈদে মিলাদুন্নবী বাংলাদেশে শুরু হয়।
৭১ স্বাধীনতার 2 বছর পর থেকে বাংলাদেশ জশ্নে জুলুস শুরু হয়।
বাংলাদেশ জশ্নে জুলুস শুরু হয়।
সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে 12 তারিখ আগে ছুটি থাকতো বাংলাদেশে, এটাকে ক্যান্সেল করে মিলাদুন্নবীতে ছুটি দিতে বাধ্য করা হয়।
সাল্লামের নামে 12 তারিখ আগে দিতে বাধ্য করা হয়।
তখনকার সরকার প্রধানরা সিরাতুন নবী ক্যান্সেল করে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে তখন রাষ্ট্রীয় ছুটি ঘোষণা করে।
সরকার প্রধানরা নামে তখন রাষ্ট্রীয় ছুটি ঘোষণা।
এই যে আহমদিয়া ট্রাস্টের অধীনে এখনো তৈয়ব শাহ মারা যাওয়ার পরে তাহের শাহ, তাদেরই সন্তান, তাদেরই বংশধর, উনি এখনো আসেন।
তিনি এখনো তাহের শাহ তাদেরই সন্তান, তাদেরই বংশধর,
এখন শুনছি তাহের শাহ মারা গেছে, এখন যে কোন শাহ আসে আল্লাহ জানে।
তাহের শাহ মারা গেছে। শাহ আসে আল্লাহ
এই তৈয়ব ট্রাস্টের অধীনে একবার একদিন ঢাকা, একদিন চিটাঙে মহা র্যালি হয়, বড় ধরনের র্যালি হয়।
একদিন চিটাগাং
আমাদের পল্টন একটা হয় কাদেরিয়ার অধীনে মোহাম্মদপুরের, আর চট্টগ্রামে একটা হয় তৈয়বিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়ার অধীনে একটা হয় বড় ধরনের, দেখবেন পেপার পত্রিকা ফলো করে প্রচার করা হয়।
বড় ধরনের করে প্রচার করা।
এই সিস্টেমটা আসলো কিভাবে, কোত্থেকে আসলো?
সিস্টেমটা আসলো কিভাবে, থেকে আসলো?
এটা আসছে সেই খ্রিস্টানদের থেকে।
খ্রিস্টানদের থেকে।
হযরত ঈসা আলাইহিস সালাম
ঈসা আলাইহিস সালাম
তিনি ইন্তেকাল করেন নাই, তাকে আল্লাহ তাআলা জীবিত অবস্থায় আকাশে উঠিয়ে নিয়েছেন।
তিনি ইন্তেকাল করেন নাই, তাকে আল্লাহ তাআলা আকাশে উঠিয়ে নিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন, ওমা কাতালুহু ওমা সালাবুহু ওয়ালাকিন শুব্বিহা লাহুম।
কাতালু ওয়া সালাবু ওয়ালাকিন শুব্বিহা লাহুম।
আমার নবী ঈসাকে ইহুদিরা হত্যাও করে নাই, ওমা সালাবুহু ফাঁসিতেও ঝোলায় নাই, ওয়ালাকিন শুব্বিহা লাহুম, বরং তাদের সামনে সাদৃশ্য তৈরি করা হয়েছে।
ঈসাকে ইহুদিরা হত্যাও করে নাই, ঝোলায় নাই, করা হয়েছে।
বাররাফাহুল্লাহ, আমি আল্লাহ আমার ঈসাকে চতুর্থ আকাশে উঠায় নিরাপদে রেখে দিছি।
আল্লাহ আমার
কোরআনের ঘটনা। বাররাফাহুল্লাহ, ইহুদিরা মনে করছে আমার ঈসাকে তারা মেরে ফেলছে।
ঈসাকে তারা মেরে ফেলছে।
ইহুদিরা কোজারের নেতৃত্বে ঈসা আলাইহিস সালামের বাসভবন ঘেরাও করে যে আপনি আবার কে, নতুন ধর্ম নতুন কিতাব নিয়ে আইসা আমাদের মুসা আলাইহিস সালামের ধর্ম তাওরাতকে মুছতে শুরু করেছেন, আপনাকে দুনিয়াতে থাকতে দেব না।
ইহুদিরা ওজারের নেতৃত্বে ঈসা আলাইহিস সালামের বাসভবন ঘেরাও করে। আপনি আমাকে কিতাব নিয়ে এসে তাওরাতকে
যেরকম নাউজুবিল্লাহ। এই জন্য কোজার ছিল ভয়ঙ্কর বদমাশ, টপ টেরর, কিলার গ্রুপের প্রধান। আছে না কিলার গ্রুপ বাংলাদেশে, টাকা দিলে ক্লিয়ার করে লায়।
ক্লিয়ার করে
ওই কিলার গ্রুপের প্রধান ছিল কোজার। কোজারের নেতৃত্বে 12 সদস্য ঈসা আলাইহিস সালামের ঘর ঘেরাও করে ঈসাকে হত্যা করবে।
12 সদস্য ঈসাকে হত্যা করবে।
আল্লাহ তাআলা করছে কি, কুজারের চেহারাটাকে ঈসা আলাইহিস সালামের চেহারা বানায় দিচ্ছে।
আল্লাহ তাআলা চেহারাটাকে ঈসা আলাইহিস সালামের চেহারা বানায়।
এই নাভির থেকে উপরের অংশটা হুবহু ঈসা আলাইহিস সালামের চেহারা, একবার এরকম আকৃতি হঠাৎ করে আল্লাহ পারেন কিনা বানায় দিচ্ছে।
আল্লাহ পারেন কিনা বানায়।
এখন যার নেতৃত্বে ঈসাকে মারার জন্য তারা আসছে, তার চেহারা হয়ে গেছে ঈসা আলাইহিস সালামের মতো।
মারার জন্য ঈসা আলাইহিস সালামের
সব সদস্যরা বাকি 11 জন তার সাথে যারা ছিল সবাই ওকে ঈসা মনে করে উপর্যুপরি কুপানো শুরু করছে।
সাথে যারা ঈসা মনে করে
কুপাইয়া মাইরিয়া তিন রাস্তার মোড়ে ফাঁসিতে ঝুলাইছে। এই যে ক্রস চিহ্ন যেটা ওরা দেয়, যে ক্রস, এই যে এটা ফাঁসির চিহ্ন, কিন্তু ওদের নেতাকে ওরা মাইরা পরে অনেক ঝুলাইছে।
এখন অন্যান্য খ্রিস্টানরা আসে, আইসা দেখে কয় এই চেহারাটা তো মিলে ঈসার সাথে, নিচে দিয়ে পায়ের নখ আঙ্গুল এগুলো তো মিলে না।
আসে এসে দেখে কয় চেহারাটা পায়ের এগুলো তো মিলে না।
ঈসা আলাইহিস সালাম পায়ের নখগুলো তো এরকম না, আঙ্গুলগুলো তো এরকম না, হাতের নখ তো এরকম না, নাভির নিচের অংশ এরকম তো দেখি নাই আমরা।
তো দেখি নাই আমরা,
একটু চেহারাটা তো ওর সাথে মিলে, তো বাকিটা তো মিলে না।
বাকিটা তো মিলে না, বাকিটা তো মিলে না।
সন্দেহ তৈরি হয়ে গেছে।
সন্দেহ বিশ্বাস করছে ঈসা আলাইহিস সালামকে
একদল বিশ্বাস করছে যে ঈসা আলাইহিস সালামকে তারা হত্যা করেছে, আরেক দল বলে যে না, এটা হত্যা করা হয়নি।
আরেক দল বলে হত্যা করা হয়।
ইসলামের বিধান কি? আল্লাহর কোরআন বলছে ওয়া কাতালুহু ওয়া মা সালাবুহু, আমার বন্ধু ঈসাকে তারা হত্যাও করে নাই, ওমা সালাবু শুলিতেও চড়ায় নাই, ফাঁসিও ঝোলায় নাই, ওয়ালাকিন শুব্বিহা লাহুম, বরং তাদের জন্য ঈসার চেহারাটাকে তাদের ব্যক্তির চেহারার ভিতরে সাদৃশ্যময় করে দিয়েছিলাম।
আল্লাহর কোরআন বলছে
ওকে মাইরেই মনে করছে আমার ঈসাকে মারছে, ঈসাকে মারে নাই, বাররাফাহুল্লাহ, আমি ঈসাকে চতুর্থ আকাশে উঠিয়ে নিয়েছি। আল্লাহ কোরআন স্পষ্ট বলে দিয়েছে, বাররাফাহুল্লাহ, আমি তাকে উঠিয়ে নিয়েছি।
আমি তাকে উঠে নিয়েছি।
33 বছর বয়সে, 33 বছর বয়সে হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ আকাশে উঠাইছেন। আবার কিয়ামতের আগে আসবেন। হাজার হাজার বছর আসমানে থাকার পরে যখন আবার জমিনে আসবেন তখনও তার বয়স 33-এ থাকবে। কত থাকবে? 33-এ থাকবে। সেই 33 বছরের যৌবন নিয়ে আবার দুনিয়াতে আসবেন, 7 বছর শাসন করবেন। কয় বছর? 7 বছর দেশ শাসন করবেন, ক্রুশ চিহ্ন ভেঙ্গে দিবেন, দুনিয়াতে শুয়োর খাওয়া, শুয়োর পরিচালনা করে এগুলোকে খতম করে দিবেন। শুয়োরের অস্তিত্ব দুনিয়াতে থাকবে না, গোলামিয়তের প্রথা দুনিয়াতে থাকবে না, দাসত্বের প্রথা রাখবেন না, জুলুম অত্যাচার থাকবে না, খ্রিস্ট ধর্ম থাকবে না, ইহুদি ধর্ম থাকবে না, মুশরিক মূর্তি পূজার ধর্ম থাকবে না। তামাম দুনিয়াতে এ টু জেড সূর্য উদয়ের দেশ থেকে সূর্য অস্তের দেশ পর্যন্ত টোটাল 16 আনা পৃথিবীতে ইসলাম কায়েম করবেন হযরত ঈসা আলাইহিস সালাম। তিনি আমাদের নবীর উম্মত হয়ে আসবেন। সিরিয়ার রাজধানী দামেস্ক, দামেস্কের কেন্দ্রীয় জামে মসজিদের ছাদের উপরে দুইজন ফেরেশতার কাঁধের উপরে ভর করে তিনি নামবেন। আল্লাহু আকবার। ওই সময় জোহরের আজান চলতে থাকবে। জোহরের আজান চলাকালীন অবস্থায় ঈসা আলাইহিস সালাম ছাদের উপর অবতরণ করবেন। মুয়াজ্জিন ওই মিম্বরে উঠবে আজান দেওয়ার জন্য। মুয়াজ্জিন আজানরত অবস্থায় চোখে পড়বে ছাদে যেন কে নামছে। আজান শেষ করে দৌড়ে যায় হযরত ইমামে মেহেদীকে বলবেন, ইমাম মেহেদী নিচে থাকবেন। যায় বলবেন হযরত ঈসা অবতরণ করছে, ওনাকে নামাইতে হবে। হযরত ঈসা আলাইহিস সালামকে বলবেন, হযরত ইমাম মেহেদী আনজিল, নেমে আসুন, নেমে আসুন, নেমে আসুন। হযরত ঈসা আলাইহিস সালাম বলবেন, সুল্লাম সুল্লাম, সিঁড়ি লাগবে, সিঁড়ি লাগবে। আল্লাহু আকবার। ছাদের থেকে লাফ দিয়ে নামা যায় না, সিঁড়ি লাগবে। হযরত ইমাম মেহেদী বলবেন, চতুর্থ আকাশ থেকে আসলেন, সিঁড়ি লাগে নাই, আর এ চারতলার ছাদের উপর থেকে নামতে কেন সিঁড়ি লাগবে? হাযিহি কুদরাতুল্লাহ ওয়া হাযা আদাতুল্লাহ।
আল্লাহু আকবার। হযরত ঈসা আলাইহিস সালাম বলবেন, এটা আল্লাহর কুদরত, এখানে কোনো জ্ঞান চলে না, বিজ্ঞান চলে না, ওখানে কোনো সিস্টেম লাগে না। কুদরতওয়ালা আমারে ফেরেশতার কাঁধের উপর ভর করে, মেঘমালার কাঁধের উপর ভর করে পাঠাইছে। ওইটা আল্লাহর কুদরত। আর দুনিয়া হলো আদত, দুনিয়ার নিয়ম হলো উপর থেকে নিচে নামলে মই লাগে, সিঁড়ি লাগে, মই লাগাও, তখন সিঁড়ি লাগানো হবে। অথবা মসজিদের সিঁড়ি থাকলে সিঁড়ির কোটা গেট খুলে দেওয়া হবে, তিনি নিচে নামবেন, অবতরণ করবেন। আল্লাহু আকবার বলা হবে, ইমামতি করেন। হযরত ঈসা আলাইহিস সালাম বলবেন, যদি আমি ইমামতি করি, তাহলে এই দুনিয়াতে যে খ্রিস্টান আছে না, কয় আছে, কয় খ্রিস্টানরা মনে করবে আমি আবার নবী হয়ে তাদের নবী হয়ে দুনিয়াতে আইছি, এই জন্য আমি ইমামতি করব না। ইমামতি করবেন হযরত ইমাম মেহদি, ওনার নেতৃত্বে নামাজ হবে, আমি তার মুক্তাদি হব, কারণ আমি নবী হয়ে আসে নাই, আমি আখের নবীর উম্মত হয়ে দুনিয়াতে আল্লাহ আমারে পাঠাইছে। আমি নবী হয়ে আহি নাই। আমি ইমামতি করলে মনে করবে আমি নবী আইছে, নবী ঈসা আইছে, আমি নবী ঈসা না। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অনেক নবীরা দরখাস্ত করেছিলেন, আল্লাহ নবী না বানাইয়া রহমতুল্লিল আলামিনের উম্মত যদি বানাইতা বড় খুশি হইতাম, বড়ই খুশি হতাম। নবী না বানাইয়া, রসুল না বানাইয়া যদি তোমার আখির নবীর পিয়ার নবীর উম্মত বানাইতে খুশি হইতাম। এই দোয়া মুসাও করছেন, ঈসাও করছেন, অনেক নবীরাই করছেন। আল্লাহ তাআলা কাহার দোয়া কবুল করেন না, হযরত ঈসা আলাইহিস সালামের দোয়া কবুল করছে। এই জন্য হযরত ঈসা আলাইহিস সালাম আমাদের নবীর উম্মত হয়ে দুনিয়াতে আসবেন রে দোস্ত, আসবেন। চলে গিয়েছিলেন তিনি, তিনি ইন্তেকাল করেন নাই। এই খ্রিস্টান জগৎ এখনো পর্যন্ত যেদিন ঈসা আলাইহিস সালাম জন্ম নিয়েছিলেন ওই দিন ছিল 25শে ডিসেম্বর। 25শে কি ডিসেম্বর। এই ঈসা আলাইহিস সালাম যেদিন জন্ম নিয়েছিলেন ওই দিনটা ছিল 25শে ডিসেম্বর। একদল খ্রিস্টান ঈসা আলাইহিস সালামের আল্লাহু আকবার জন্মের 300 বছর পর, কয়শো বছর পর? 300 বছর পর একদল খ্রিস্টান বলে আমাদের নবী ঈসার জন্ম দিবস আমরা পালন করব। যারা হাওয়ারিয়িন ছিলেন, ঈসার ঘনিষ্ঠজন ভক্তজন ছিলেন, যারা খাঁটি খ্রিস্টান ছিল, আবেদ ছিল, ইবাদতকারী ছিল, তারা বাধা দিল না, জন্ম দিবস মৃত্যু দিবস এগুলো কোনো ধর্মের কাহিনী হতে পারে না। ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে আসছেন 300 বছর আগে, 300 বছর পরে তোমরা ওনার জন্ম দিবস পালন করবা কেন? কয় না, এটা পালন করবো কারণ হলো এই 25শে ডিসেম্বর যদি ওনার জন্মাষ্টমী পালন করা হয়, বড়দিন হিসাবে দিনকে ঘোষণা করা হয়, ছুটি করা হয়, তার কাব্য তার রচনা যদি পাঠ করা হয়, তার আনিত ধর্ম চর্চা করা হয়, তার আনিত কিতাব যদি পাঠ করা হয়, এরপরে তার আদর্শ চর্চা করা হয়, তাহলে খ্রিস্ট ধর্ম দুনিয়াতে চালু থাকবে, ওনার আদর্শ আমাদের মধ্যে চালু থাকবে। এই জন্য সুন্দর আদর্শ দিয়ে বুঝায় বুঝায় এটাকে চালু করছে। কিছুদিন পর দেখা গেল 25শে ডিসেম্বর বড়দিন ঘোষণা করার পরেও ওই পালে হাওয়া লাগে কম, মানুষের সাড়া লাগে কম, মানুষ আদর্শ চর্চার জন্য গির্জায় আসে না, আদর্শ চর্চার জন্য মন্দিরে গির্জায় আসতে চায় না। তখন তারা পরামর্শ করলো একটা আকর্ষণীয় জিনিস করতে হবে, কবিতা আবৃত্তির সিস্টেম করতে হবে, বিভিন্ন ধরনের নাচ গানের আয়োজন করতে হবে, তাহলে লোক আসবে। দেখা যায় কবিতা আবৃত্তি করা শুরু হলো, নাচ গান নাট্য মঞ্চের আয়োজন শুরু করা হলো, এক কিসিমের মানুষ আসতে শুরু করলো, কিন্তু আরেক কিসিমের মানুষ বদমাইশ এখনো আসে না। তখন তারা বলল, বড়দিনকে শুধু নাচ গানে সীমাবদ্ধ রাখলে চলবে না, ওই দিন অবাধে মদ পানের অনুমতি দিতে হবে, ওই দিন অবাধে যৌনচার করার পারমিশন দিতে হবে এবং বুঝাইতে হবে ওই দিন কোনো জেনা করলে পাপ হয় না, ওই দিন মেয়েদেরকে ছেড়ে দিলে কোনো পাপ হয় না, ওই দিন মদ খাইলে কোনো পাপ হয় না। সর্বশেষ 25শে ডিসেম্বর খ্রিস্টান দুনিয়াতে, এই মুসলিম দুনিয়া নয়, খ্রিস্টান পশ্চিমা দুনিয়াতে যায় দেখেন, খোঁজ নিয়ে দেখেন, একদিনে এই বড়দিনে এত পরিমাণ মেয়েরা প্রেগনেন্ট হয় জেনার দ্বারা, সারা বছর এতগুলো ময় প্রেগনেন্ট হয় না, এত পরিমাণ মদ শরাব পান করা হয় সারা বছরে ওই দেশগুলোতে এত শরাব পান করা হয় না, একদিনে যে পরিমাণ মদ এবং শরাব পান করা হয় এটা হলো 25শে ডিসেম্বর। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই খ্রিস্টানদের তালে তাল মিলাইয়া হিন্দুরা বলে আমরা ওই কামই করব, আমরা শ্রী শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী আমরা পালন করব। তারাও পালন শুরু করলো, শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী তারা পালন করে। জন্মাষ্টমীর দিনেও তারা মনে করে এই দিনের জন্য ধর্মের বাধা থাকবে না। হিন্দুদের ভিতরে এখনো এই রেওয়াজ আছে, আমাদের শ্রীকৃষ্ণের জন্মদিন যেটাকে তারা জন্মাষ্টমী হিসাবে তারা সপ্তাহে ছুটিও পালন করে, মাসিক বার্ষিক ছুটিও পালন করে। ওই জন্মাষ্টমীতে যায় দেখেন, খোঁজ নিয়ে দেখেন হিন্দুরা তাদের মেয়ে ছেলেদেরকে এমন অবাধে ছেড়ে দেয়, তারা মনে করে ওই দিন জেনা করলে, ওই দিন খারাপ কাজ করলে, ওই দিন মদ শরাব পান করলে, এই দিন নগ্নতার শিকার হলে মনে হয় পাপ তাদের আমল নামায় লেখা হবে না। এমন ভাবে ওই দিন প্রতিযোগিতা দিয়ে পাপের সয়লাভ চালিয়ে দেয়। কথা কোন ঠিক কিনা? মুসলমানদের মধ্যে একদল কয় যীশু খ্রিস্টের জন্ম পালন করলে যদি সোয়াব হয়, যীশু খ্রিস্টের তো জন্মাষ্টমী তারা পালন করতে পারে, শ্রীকৃষ্ণের জন্মদিন যদি তারা পালন করতে পারে, তো মুহাম্মদুর রাসূলুল্লাহ জন্মাষ্টমী আর পালন করবো না কেন? এই জন্য 12ই রবিউল আউয়াল মিলাদুন্নবী করতে হবে। জোরে কর নাউজুবিল্লাহ। তালটা কোন জায়গাতে খবর রাখেন? ইতিহাস তো আমরা জানি না, পড়ি না। খ্রিস্টানরা যদি 25শে ডিসেম্বর যীশু খ্রিস্টের জন্মদিন পালন করতে পারে, রাষ্ট্রীয় ছুটি নিতে পারে দুনিয়াব্যাপী, হিন্দুরা যদি, সনাতনীরা যদি শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পালন করতে পারে, ছুটি ঘোষণা করতে পারে, আমোদ প্রমোদে মেতে উঠতে পারে, গাঁজা মদের সয়লাভ হইতে পারে, আমরা নবীর জন্মদিন 12 রবিউল আউয়াল কেন আমরা র্যালি করব না, কেন আমরা আমোদ প্রমোদে লিপ্ত হব না?
হিন্দুরা যদি, সনাতনীরা যদি শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পালন করতে পারে, ছুটি ঘোষণা করতে পারে, আমরা আমরা
এগুলো তাদের বক্তব্য।
এগুলো তাদের বক্তব্য।
ইসলাম তো বাজান খ্রিস্টানের কথায় চলে না, চলেনি।
চলে না, চলে ইসলাম তো চলে না, চলে ইসলাম চলে তার রবের নির্দেশে।
ইসলাম তো হিন্দুদের রেওয়াজে চলে না, চলেনি। ইসলাম চলে তার কোরআনের নির্দেশে, তার রবের নির্দেশে। ইসলাম এমন একটা ধর্ম যে ধর্ম এসে পিছনের সমস্ত ধর্মকে রহিত করে দিয়েছে, মাটির সাথে মিশিয়ে দিয়েছে। কথা ঠিক কিনা? আগের কোন ধর্মের অস্তিত্ব ইসলামে রাখে নাই, সমস্ত ধর্ম শেষ।
ইসলামে রাখে নাই, ধর্ম শেষ।
ইসলাম যখন ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ ঘোষণা করছেন মনোনীত ধর্ম, গ্রহণযোগ্য ধর্ম শুধুমাত্র একমাত্র আমার কাছে ইসলাম।
ইসলাম ইসলাম আল্লাহ ঘোষণা করছেন মনোনীত ধর্ম,
কথা ঠিক কিনা? ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলামে দীনা, যারা ইসলাম ছাড়া অন্য ধর্ম গ্রহণ করবা, ফালাই ইউকবালা মিন, কশিন কালেও তা অ্যাকসেপ্ট করা হবে না, গ্রহণ করা হবে না। সুতরাং ইসলাম তো পরিপূর্ণ ধর্ম, ইসলাম তো পরিপূর্ণ জীবন ব্যবস্থা।
ইসলাম তো পরিপূর্ণ, ইসলাম তো জীবন ব্যবস্থা, এখানে ঘাটতিটা হবে।
এখানে এমন কোনো ঘাটতি নাই যে ঘাটতিটা আমার অন্য ধর্ম থেকে নিতে হবে। কথা ঠিক কিনা? ইসলাম ঘোষণা করেছে আরাফার ময়দানে 1.25 লক্ষ নবী, 1.25 লক্ষ সাহাবায়ে কেরামের সামনে, নবীর সামনে জিবরাইল আসছে। আইসা নবীর সামনে জিবরাইল আইসা বলতেছে, আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। বল আল্লাহু আকবার। জিবরাইল আলাইহিস সালাম 1.25 লক্ষ সাহাবায়ে কেরাম নিয়ে নবী যখন সর্বশেষ বিদায় হজ পালন করছিলেন, তখন ঘোষণা হচ্ছে আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকের দিনে তোমাদের জন্য তোমাদের ধর্মকে পরিপূর্ণ করে দিলাম।
পালন করছিলেন। আজকের দিনে তোমাদের وقال رسول الله صلى الله عليه وسلم: ومن أحبني كان معي في الجنة،
أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. رہے میرے مسکن حوالی کعبہ، بنے میرے مدفن دیار مدینہ۔ بلغ العلا كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا रह गया रुस्म आदा रूह बलाली न रही, फलसफा रह गया तलकीन गज़ाली न रही। बलगल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही हसनत जमी खिसालिही सल्लो। साहिल से लगा दे मुझे इश्क़ों का सफीना, आँखों से दिखा दे मुझे मक्का व मदीना। बलगल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही हसनत जमी खिसालिही सल्लो अलैहि व आलिही। मोहब्बत ला इलाहा ला इलाहा इल्लल्लाह ला इलाहा ला इलाहा। दुर्फशानी ने तरीक़त रो को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आँखों को बीना कर दिया। ला इलाहा इल्लल्लाह ला इलाहा। खुद ना तेजो रा पर आओ रोके हाथी बन गए, क्या नजर ते जिसने मुर्दों को मसीहा कर दिया। ला इलाहा इल्लल्लाह ला इलाहा ला इलाहा इल्लल्लाह মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুকাররম মুসল্লিনা কেরাম, রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া, তিনি আমাদেরকে তার ঘরে আজানের পরেই ব্যস্ততা উপেক্ষা করে গা গোসল দিয়ে পবিত্রতা অর্জন করে আতর গোলাপ মেখে তার ঘরে হাজির হওয়ার সুযোগ দিয়েছেন। আলহামদুলিল্লাহ। আল্লাহর ঘরে আসবো, শুকরিয়া আদায় করব, ইবাদত করব, শুকরিয়া আদায় করব। আল্লাহর ওয়াদা রয়েছে ইবাদত বন্দিগি মৌতের আগ পর্যন্ত করাবেন। সুবহানাল্লাহ। যে বন্দা ইবাদত করে আর শুকরিয়া আদায় করে, ওরে আল্লাহ মৌত দিবেন এশার নামাজের পরে ফজরের নামাজের টাইম হওয়ার আগে।
মানে এই নামাজের টাইম শেষ, ওই নামাজের টাইম এখনো আসে নাই, এই জিরো পয়েন্টে মৃত্যু দিবেন যাতে তার আমল নামায় কোনো নামাজ কাজা না থাকে। সুবহানাল্লাহ। শকর গুজারদের জন্য। আর না শকর গুজারদেরকে মৃত্যু দিবেন এমন টাইমে যে ওই মসজিদে একামত চলতেছে আর তার সাকরাত চলতেছে, তখন ওই মসজিদের তার কোনো খেয়াল নাই, একামতের খেয়াল নাই, তার সাকরাতের কন্ট্রোলের জন্য সে ব্যস্ত। আল্লাহ তাআলা দরবারে এই জন্য আমরা সবসময় কি থাকবো? শকর গুজার থাকবো। আলহামদুলিল্লাহ।